তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে শহীদের দরজা দান করেন। সাথে সাথে আমরা একটা নূতন সূর্য উদয় হয়েছে বাংলাদেশে। আজকে আমরা অনেক কিছু আল্লাহ রসুলের সিরত নিয়ে আলোচনা, আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের প্রজন্ম, আমরা যারা বাংলাদেশে অন্ততপক্ষে বাংলা ভাষাভাষী আছি, আমরা সিরত নিয়ে কোনোই আলোচনা হয় না। আমাদের এমন গত ষোলো বৎসরে যে পাঠ্য পুস্তক থেকে ইসলাম এবং মুসলমান সব ইতিহাসকে তারা বুলন্টিত করেছে, সমস্ত ইতিহাস বাদ দিয়ে তারা নূতন নূতন ইতিহাস, শেখ মুজিবের ইতিহাস, অনেক ইতিহাস যারা কাল্পনিক ইতিহাস তারা দিয়েছে, কিন্তু সমাজ গঠনে মহানবীর ভূমিকা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এগুলা তারা অনেক দূরে আমাদেরকে সরে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আবার ফিরে পেয়েছি। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো সিরাত সম্মেলন হয় নাই, হয়তো বাংলাদেশ হওয়ার পরে গত কিছুদিন আগে সিরাত সম্মেলন হয়েছে। আমরা একটা নূতন একটা আশার আলো দেখতেছি, এই আশার আলোকে আমাদেরকে ধরে রাখতে হবে। আল্লাহর নবীর সিরত নাই, আজকে যদি বাংলাদেশের প্রতিটি সেক্টরে নবীর সিরতকে যদি প্রতিষ্ঠিত করা যেত, বাংলাদেশের প্রতিটি সেক্টর, প্রতিটি প্রশাসনিক ব্যবস্থায় যদি নবীর সিরত এবং সুরত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে যেভাবে আদর্শ শিক্ষা দিয়েছেন, সেই প্রত্যেকটা সেক্টরে যদি এই সমস্ত শিক্ষা দেওয়া হতো, তাহলে আজকে যে স্বৈরাচারী হাসিনা বাংলাদেশে তৈরি হতো না। হয়তো সালমান এফ রহমান কোটি কোটি টাকা লুণ্ঠন করেছে, হাজার কোটি টাকা যারা লুণ্ঠন করেছে, তারা হয়তো বাংলাদেশে আজকে তৈয়ার হতো না। আজকে আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি যে আমাদের সে সেই তন্ত্রমন্ত্রকে বাদ দিয়ে, সেকুলারিজমকে বাদ দিয়ে একমাত্র যদি শান্তি আমরা চাই, আল্লাহর নবীর সিরত এবং সুরতের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, তখনই বাংলাদেশ শান্তি আসবে। এর বাহিরে গেলে হবে সব তন্ত্রমন্ত্র আপনারা দেখছেন। এর জন্য আমি আজকে লন্ডন মহানগরীকে ধন্যবাদ জানাই যে সময় উপযোগী একটা বিষয় নিয়ে আমরা আমরা আজকে আলোচনা, গোল টেবিল আলোচনা হোক আর সেমিনার হোক, আমরা যদি আজকে মানুষকে অনলাইনের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে একমাত্র শান্তির রাস্তা, বৈষম্যহীন সমাজ গঠনের রাস্তা আমার নবী সৈয়দুল কৌনাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যত সময় পর্যন্ত বাংলাদেশ তথা সারা বিশ্বে বাস্তবায়িত না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশে এবং সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। সেটা আমাদের আকীদা, সেটা আমাদের বিশ্বাস, সেটা আমাদের ঈমান। এর জন্য আমরা আজকে যারাই আমরা উপস্থিত হয়েছি, আমরা একটাই কামনা করি, সমাজের প্রত্যেকটা স্তরে, আমার ঘরে, পরিবার পরিজন, সর্বক্ষেত্রে যেন আমরা আল্লাহর নবীর আদর্শকে প্রতিষ্ঠিত করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আদর্শ অনুকরণের মাধ্যমে যদি আমরা প্রত্যেকটা সেক্টরকে ঢেলে সেজে সাজাইতে পারি। অনেকে আজকে সংস্কার দিয়ে ব্যস্ত, আজকে নির্বাচন কমিশনের সংস্কার, সাংবিধানিক সংস্কার, যে পুলিশ প্রশাসনের সংস্কার, এই সমস্ত সংস্কার হইতে হলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহেবে সাহাবায়ে কেরামের শিক্ষা এবং তাদের মাধ্যমে কিভাবে রাষ্ট্র ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে সেই চেষ্টা যদি আমরা করতে পারি তাহলেই সত্যিকারের সংস্কার হবে। এর বাহিরে গেলে সংস্কার হবে? সংস্কারের জন্য আজকে সবাই পাগল, যে সবাই বলতেছে আমরা বাংলাদেশ থেকে ঢেলে সাজাবো, ঢেলে সাজাইবো, যেই সেই যদি হয় তাহলে এই সাজানো আমাদের প্রয়োজন নাই। আমরা অনেক কিছু দেখছি, আমরা এখন সত্যিকার অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুকরণের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থাকে আমরা যাতে সাজাইতে পারি, ঢেলে সাজাইতে পারি, তখনই বাংলাদেশে শান্তি আসবে। দ্বিতীয় কথা এখানে আসছে ঐক্য। যেহেতু সিরাত আলোচনা, সিরাত বিষয়ে যদি এক একটা বিষয় নিয়ে আলোচনা করা হয় ঘন্টার ঘন্টা আমাদের হযরত মাওলানা শেখুল হাদিস মনোহরপুরী সহ আরো যে মৌলানা সাদিকুর রহমান ভাই, মৌলানা সৈয়দ তামিম আহমদ সহ অনেক উলামায়ে কেরাম এখানে আছেন, ওনারা ঘন্টার ঘন্টা সিরাতের এক একটা বিষয় আলোচনা করতে পারেন। কিন্তু লাস্ট কথা আমাদের যে সিরাত হলো যে আমরা প্রত্যেকটা সেক্টরে সিরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রাষ্ট্র ব্যবস্থায় কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র সংস্কার কিভাবে করেছেন, সাহাবায়ে কেরাম কিভাবে বৈষম্যহীন সমাজ গঠন করেছেন, এই দিকে আমরা যাওয়ান লাগবে। সাথে সাথে আমাদের আরেক অনেকই আলোচনা আসছে ঐক্য। আমি আপনারা জানেন গত এক মাসে প্রায় ইটালি, সৌদি আরব সহ অনেক সেমিনারে আমি অ্যাটেন্ড করেছি। গত সপ্তাহে একটা সিরাত মাহফিল ছিল আমাদের সৌদি জমিয়তের পক্ষ থেকে যে রিয়াদে, সেখানে সবারই সব দলের সবাই ঐক্য। আমি বললাম তখন যে মুখের ঐক্য হলে হবে না, ঐক্য হতে হবে অন্তরের ঐক্য। অন্তরের ঐক্য যত সময় না হবে তাহলে আমরা যে ঐক্যবদ্ধ হতে পারবো না। তা আলহামদুলিল্লাহ আমরা সবাই বাংলাদেশে, আপনারা জানেন সমমনা দল যারা আছে, আমরা এখন ঐক্য প্ল্যাটফর্মে আছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যখন ঐক্যর সুর, ঐক্যর কথা বলি, তখন কিছু কিছু আছে যে তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের ঐক্যকে বিনষ্ট করার জন্য নানান ধরনের পায়তারা চালানো হচ্ছে। আপনারা জানেন আমাদের উলামায়ে কেরাম সুন্দর একটি সমাজ রাষ্ট্র ব্যবস্থা গঠনের জন্য ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম যখন তৈরি করেন, তখন সাথে সাথে অনৈক্য সৃষ্টি করার জন্য, এর জন্য বলা হয় না যে একটা গুলিস্তান কো বরবাদ কে লিয়ে এক হুতুম পেশা ভি কাফি হ্যায়, যে আমরা সুন্দরভাবে একটা পেশা যদি না ইয়া এটা বিনষ্ট করতে চায়, এই সমস্ত জিনিস থেকে আপনাদেরকে নাক এবং আপনাদের সব দিক দিকে আপনাদের অর্থাৎ সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সজাগ দৃষ্টি যদি না রাখেন আর আমাদের কাছ থেকে যদি ঐক্য প্রয়াস যদি চলে যায়, আমরা যদি আবার আগের মতো যদি অনৈক্যের মধ্যে থাকি, তাহলে হয়তো যে সুযোগটা আপনার আমার সামনে আগামীতে আসতেছে, এই সুযোগ হয়তো আরো আমরা কয়েকশো বছর পর্যন্ত আমরা পাবো না। এর জন্য বাংলাদেশ সহ সমস্ত আলেম ওলামাদেরকে যারা যে প্ল্যাটফর্মে আছেন, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মকে বিনষ্ট করার জন্য যারা এই পায়তারা চালাবে তাদেরকে আমরা যেন তাদের দিকে আমরা সজাগ যেন থাকি, তারা যেন কোনো মতেই আমাদের ঐক্যকে বিনষ্ট না করতে পারে। এর জন্য আমরা আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশকে ঢেলে সাজানোর জন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুকরণের মাধ্যমে আমার দেশকে কিভাবে সাজাইতে পারি সেই প্রচেষ্টা যেন আমার উলামায়ে কেরাম, আমাদের যারা আকাবিরিন বুজুর্গান দ্বীন আছেন বাংলাদেশে, তারা যেভাবে প্রয়াস চালাচ্ছেন তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই। তাদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ আমরা কিভাবে ঢেলে সাজাইতে পারি সেই প্রচেষ্টা যেন আপনি আমি শুধু আলেম উলামার কাজ না, জমিয়তের কাজ না, যে যে প্ল্যাটফর্মে আছেন, যে যে প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। এর জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ। আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে, আমাদের আগামী বাংলাদেশকে, আগামীর বাংলাদেশ যদি আমরা ঢেলে সাজাইতে পারি, আগামী বাংলাদেশ যদি আমরাও সুন্দর বাংলাদেশ দেখতে চাই, একমাত্র ইসলামিক ওয়ে যেন আমাদের বাংলাদেশকে আমরা সুন্দরভাবে সাজাইতে পারি। এর বাহিরে যাবে, এর বাহিরে হয়তো আগের মতো আবার যেই সেই হয়ে যাইতে পারে। এর জন্য আসুন আমরা অনেক স্বপ্ন আমরা দেখছি, বাংলাদেশে আসার পরে অনেক কিছু দেখছি, আর যাতে আমরা না দেখতে হয়, সুন্দর প্রচেষ্টায় সুন্দরভাবে ইসলামিক ওয়ে, ইসলামিক সমাজ ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য ওলামায়ে কেরামের যে অবদান, সেই অবদানকে আমরা যেন আমরা স্মরণ রাখি। অবদানের মাধ্যমে আলেম ওলামার নেতৃত্বে আমাদের প্রত্যেকটা পাড়া মহল্লায় দুর্গ গড়ে তুলি এবং আমরা মানুষকে জানিয়ে দেই, আপনারা অনেক তন্ত্রমন্ত্র দেখছেন, অনেক কিছু আপনারাও বিগত পঞ্চাশ বছরের উপরে হয়েছে আপনারা দেখছেন। এখন শুধু একটা জিনিস দেখেন যে আলেম ওলামাদের হাতে ইসলাম ভিত্তিক সমাজ, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য উলামায়ে কেরামকে একবার আপনারা সুযোগ দেন, তখন দেখবেন হয়তো আমাদের সুযোগ আসতে পারে। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়, আল্লাহ যেন সবাইকে আমাদের এই আওয়াজটা আমরা ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি। আল্লাহ যেন সবাইকে, আপনাদেরকে ধন্যবাদ। আসলে আমরা এই দেশকে, আপনার দেশের জন্য আজকে আপনারা আসছেন এখানে। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশেও বিভিন্ন সেক্টরে কাজ করতেছে, বিভিন্নভাবে সভা সেমিনারের মাধ্যমে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ কাজ করে। আমরা এখান থেকেও আমরা আওয়াজ তুলি, আমরা যেন ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আগামী বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ দেখতে পারি। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।